বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি। আসলে আমরা আসছি একটা জায়গা বেড়াইতে। আসলে আমার ছোটকালের থেকে অনেক ভালোবাসে কিছু আমার কাছের প্রিয় মানুষ, তাদেরকে যদি এক লক্ষ টাকাও দেই তারা জীবনে নিত না। তবে আমি কিছু পুরস্কার দিব এখান থেকে, অবশ্যই পুরস্কার দিলে নিতে হবে, যদি না নেয় তাহলে আমি কষ্ট পাবো। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? আপনি যেরকম আমার মামা বলে ডাক দেন, আমার তখন মামা নাই, সত্যি কথা আমার মনটা ভরে যায় মামা। আপনি কিন্তু আমার
তো তোর আগের থেকে ভালোবাসি, তুই ছোটবেলার থেকে
এদিকে আয়, এদিকে আয়।
আমার মা আপনার মা আপন খালাতো বোন।
ভালোবাসি, আজকে না। এটা তোর আত্মীয়, এমনি মুখে এবারে তোর বলি না, আত্মীয়।
এখন ও সরি, মানে আপনার মা হলো আমার মার চাচি হয়। সেই ক্ষেত্রে আপনার তো আমি জীবনে কিছু দিতে পারলাম না। কারণ ছোটখাটো একটা পুরস্কার দিব। এইখানে ধরেন দশ হাজারও আছে, পাঁচ হাজারও আছে, দুই হাজারও আছে, তিন হাজারও আছে। এখন এই পুরস্কার দিব, একটা পাঞ্জাবি বানাই নিব, যে টাকার মধ্যেই পান। এটা যদি না নেন তাহলে আমি কষ্ট পাবো। না, এটা আমি আপনাকে দিছি, আমি আপনার বাইক নিয়ে সেই হিসেবে আপনি যাই হোক, এটা একটা মানে একটা লটারি দিয়ে আপনার কপালে কি আছে এই জিনিসটা দিয়ে।
না না না, সে পাঞ্জাবি
কপালে আমি লটারি বিশ্বাসী না।
না লটারি না, কিছুই না, দেন নেন, এটা
না, নেন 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 নেন
তুই তুই
উপহার আছে।
কাকা, আপনারা আবদার করে
তুই যদি দশ টাকা দিয়ে মারে না,
না না না, এটা উপহার
আবদার করে দিচ্ছে সে,
না
আছে, দেই দেই,
নেন।
দেন, টান দেন।
ও খুব কষ্ট পাবে না নিলে, নেন
এটা উপহারের ভিতরে আছে, নেন।
তাই লটারি নিতে
লটারি না, এটা
নেন নেন নেন।
নেন আপনি, এটা উপহার দিচ্ছে আপনারে।
উপহার মনে করেন। আচ্ছা, এই এটার ভিতরে কি আছে? তিন হাজার টাকা পাইছেন, এটা আপনার উপহার, এটা এবার রাখেন। এর ভিতরে বলছি যে পাঁচ হাজার দশ হাজার আছে, দেন দুই হাজার পাইতে পারতেন। দেন এটাও তিন হাজার। এবার এটাই কি আছে? এই দেন পাঁচ হাজার, পাঁচ হাজার। হ্যাঁ,
তো তুই এটাকে আমার হাতে দিয়ে রাখতি,
তাহলে দেবো কি আগেই।
পাঁচ হাজার আছে, তা তুই সেটাকে আমার হাতে দিয়ে রাখতি।
এটা দিলাম আমি আপনার বাইক নিয়ে হিসেবে পুরস্কার আপনার। আপনি তো পাইছেন পুরস্কার, পাইছেন না?
হুম,
এখন বাজাই দিদি কাকা কি হয়?
কাকার কপাল তো ভালো না,
হ্যাঁ
কাকার কপাল ভালো না রে বাজান।
কাকা এদিকে আসো। কাকা আসলে আমার তো তুমি চাচা আমার একটু ভালোবাসতো কাকা, আসলে আপন ছেলেরেও অতটুকু ভালোবাসে না।
টুপির মাথায় দেবো, টুপির মাথায় দেবো।
বুঝলাম তো একদিন এই বাজারে ব্যবসা ছিল, এই ঘরে প্রথম ব্যবসা করে আরো দশ বছর বারো বছর আগে।
এ কাকা, এ দেখা তো সব পদের পুরস্কার আছে। তুমি আমার বাপ হইলেও আছো, কাকা হইলেও আছো, হ্যাঁ, কারণ তুমি আমার ছেলের মতো দেখছো সবসময়, এখনো দেখো। তুমি যে বাদাম করে ডাকটা দিছো আমার মনটা ভরে গেছে। এখন একটা পুরস্কার নিতে হবে কাকা। এখন যেটা নেবে জায়গা থেকে বাইছে নেও, যেটা মনে চায় নিছো। কপালে যা আছে, হ্যাঁ দেই কি আছে কপালে, দেই মামা একটা পাইছে নিচে মামা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পাইছে। এখন এটা কিন্তু কপালে আছে।
একটা শূন্য দিবি না ওখানে, নুরু গরিব মানুষ এনে আর একটা শূন্য বাড়াই দিবি।
হ্যাঁ অবশ্যই দিব, দোয়া করুক, আরো দিব। কয় টাকা একটা রাখছি, পাঁচ হাজার হয়ে যায়, আবার দেয়া লাগে। এই পাঁচ হাজার টাকা দেখছেন এর কেসমতেই আছে, এটা আল্লাহ আগের থেকে রিজিক লিখে রাখছে, আমরা একটা মাধ্যম। দশ, এই যে কাকা আমি আপনার ছেলে হিসেবে দিলাম কাকা, আরো যেন সারা জীবন দিতে পারি। আর দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা,
দোয়া করবো আমি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, তোমার জন্য আমি পাঁচ ওয়াক্তই দোয়া করবো আল্লাহ আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন তোমার মুখের হাসি ফোটায়।
দোয়া করেন। দর্শক বন্ধুদের একটা কথা বলি কি, যে বন্ধুরা আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যে আমাদের মতো এরকম যাতে এলাকায় অনেক মানুষ উদ্যোগ নিতে পারে। আমরা বিভিন্ন বাজে ভিডিও বানাইয়া বিভিন্ন লক্ষ লক্ষ টাকা নষ্ট করি, সেই সব ভিডিওতে কোনো ভিউ আসে না। আর এরকম ভিডিও বানাইলে লক্ষ লক্ষ মানুষে দেখে, মানুষে উৎসাহ পায়। তা আমরা যেন এরকম ভিডিও আরো বানাইতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে চাই, আমরা যেন মানুষের পাশে থাকতে পারি। তা বন্ধুরা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আসলে দেখেন এদের যদি সরাসরি মামা শয়তানি করলো, যদি মামাকে সরাসরি এক লক্ষ টাকা দিতাম জীবনও নিত না, কারণ তার বাবার অর্থ সম্পদ কোনো কিছু কম নাই, প্লাস তারও কিন্তু অর্থ সম্পদ কোনো কিছু কম নাই। এ দেখেন এও কিন্তু আল্লাহ দিলি যতটুকু রাখুক, আল্লাহ নামাজ কালাম পড়ে ভালো আছে, কেউ নিত না। যদি সরাসরি একজন রে দুই হাজার, এক হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা দেয়, কেউ নিবে না। এইভাবে দেই তাহলে তার নিতে বাধ্য। মামা বাধ্য না নিতে? নিতে হবে, না নিলে তো আমরা কষ্ট পাবো।
আমি তো এই করে গ্রাস করবি এরকম।
তাই ঠিক আছে মামা, দোয়া করেন কাকা আমার জন্য। তো দর্শক বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর এরকম ভিডিও যেন আরো আমরা বানাইতে পারি, আমাদেরকে উৎসাহ দিয়েন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।